জয় তারা, জয় তারা, জয় তারা। বন্ধুরা, এই যে গীতা, অনেক রকম গীতা আছে, বহু গীতা আছে আমার কাছে। এই একটা আছে, এই একটা আছে, বহু আরও আছে, ঠাকুর ঘরে সব রয়েছে, ওগুলো আর বের করিনি। সময়টা ফালতু বসে থেকে লাভ নেই, এই জন্য গীতাটা একটু পড়ছি। আপনারা সময় পেলে পড়বেন, গীতা পড়া ভালো। গীতা পড়লে নিজের শরীর ভালো থাকে, মন ভালো থাকে, সংসারের অশান্তি দূর হয়, ঠাকুরের প্রতি মন বসে। আপনারা ভুলই পড়ুন আর ঠিকই পড়ুন, পড়ুন। আমি বলবো, আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা পড়ুন, গীতা পড়া ভালো। হ্যাঁ, যদি বাড়িতে থাকে তো ভালো, আর যদি না থাকে তাহলে এত বড় গীতা না পেলেও ছোট গীতা কিনে নেবেন। মানে এই দুটোই আমার কাছে টেবিলে থাকে। আমি সময় যখনই পাই বাড়িতে বাড়িতে বসে থাকি, আমি সময়টা ফালতু নষ্ট করি না। হ্যাঁ, গীতা তো আমার প্রায় ধরুন দীর্ঘদিন ধরে, আজ 42 বছর পুজোয়ারি জীবন, তা 30 বছর ধরেই ধরুন কি 42 বছর ধরেই ধরুন গীতা পাঠ করছি। তা গীতা তো প্রায় মুখস্থই মতো, বই না দেখলেও চলে যায়। তো যাই হোক, আপনাদের তো সেটা নেই, আপনারা পড়বেন। এইবার দেখুন, আমি যে বিভিন্ন জায়গায় যাই, এই দেখুন আমাকে সব লোকে গীতা দেয়। এই গীতা, এটা, এই একখানা, এই গীতাটা আমি পড়ি। তারপরে এই ধরুন এই গীতাটা, এই দুটো গীতা আমার সবসময় মানে শোয়ার ঘরের এই টেবিলের কাছে সবসময় থাকে। মানে আপনাদের দেখিয়ে আমি শেষ করতে পারবো না। এই দেখুন, দেখেছেন? এই দেখুন, প্রচুর গীতা আমার কাছে আছে। এই যে যাদের কাছে বাড়ি, যাদের কাছাকাছি বাড়ি, তারা যদি মনে করেন নেবো, আমার কাছ থেকে নিতে পারেন, আমার কোনো অসুবিধা নেই। আর দূরে যারা আছেন তারাও যদি মনে করেন আপনাদের, তাহলে ওই আমার তো ফেসবুক আছে আপনারা জানেন, তারপরে আমার ইউটিউব চ্যানেলও আছে আপনারা জানেন, তো ওখানে আপনারা কমেন্ট করবেন, আপনাদের যদি প্রয়োজন হয় কারোর, আমাকে ঠিকানা দিয়ে দেবেন, আমি পাঠিয়ে দেবো। যত পড়বেন তত নিজের ভালো, নিজে থেকে মনটা ভালো থাকে। হ্যাঁ, আর এই গীতাটাই একটুখানি বেশিরভাগ আমি পড়ি, মানে এটা আর অনেক কিছু সারমর্ম বা ইয়ে। গীতা বুঝতে পারুন, আমি বলবো কি শুনুন, যদি ইচ্ছা থাকে, যদি আপনাদের ইচ্ছা থাকে, তাহলে প্রতিদিন না হলেও এক সপ্তাহ, দেড় সপ্তাহ, মানে যখনই একটু সময় পাবেন তখনই গীতাটা আপনারা পড়বেন। ভুল হলেও কোনো ক্ষতি নেই। ভুল আপনি উচ্চারণ করছেন, মনে করুন এখানে শ্রীমদ্ভাগবত গীতা লেখা আছে, আপনি সেখানে উচ্চারণ করছেন শ্রীমৎ ভগবান গীতা, কথায় সব বুঝিয়ে দিচ্ছি, এতে আপনার পাপ হবে না, এতে আপনার ক্ষতি হবে না। 5 বার, 10 বার, 20 বার পড়লে আমি যেমন ধরুন দীর্ঘদিন ধরে পড়ে পড়ে আমার অভ্যস্ত, আপনাদের তো আর নেই। তা পড়ুন, গীতা পাঠ করলে নিজে থেকে বাড়িতে যদি পাঠ করেন, তাতে আপনাদের ভুল উচ্চারণ করলেও কোনো ক্ষতি হবে না। এটা আমার বহু ভালো ভালো পণ্ডিত মশাইদের সঙ্গে আলোচনা করা বা জানা। যারা আমার কাছে শিখতে আসে তাদেরও আমি একই কথা বলি যে শুধু পড়ে মুখস্থ করে মুখস্থ কর, একটা একটা করে লাইন পড় আর ভাবার্থ অনুবাদ, সারসংক্ষেপ, এগুলো বোঝ। গোটা গীতাটাই যে আমি একদিনে পড়ে দেবো, এই যে গীতা, এই গীতাটা আপনি হাতে পেলেন, আজকে আপনার সারাদিন কাজকর্ম নেই, আপনি সারাদিন ধরে গীতাটা পাঠ করছেন, মানে পড়ছেন। গল্পের বই যেমন পড়েন ওরকম পড়ছেন, আমাদের মতো পাঠ করতে হবে না আপনাকে। আপনি যেরকম গল্পের বই পড়েন বা ছেলে মেয়েদের যেমন পড়ান, হ্যাঁ, ছেলে মেয়েদের যেমন পড়ান, মনে করুন আমি একটা গল্পের বই পড়ছেন, যেভাবে পড়েন, শুয়ে বসে যেভাবেই পড়েন, ঠিক এটাও আপনি পড়তে পারেন। বিছানায় বসে পড়লেও কোনো অসুবিধে নেই, তবে একটু শুদ্ধ কাপড়ে বা শুদ্ধভাবে পড়লে নিজের মনটা ভালো লাগে, নিজের মনটা ঠান্ডা হয়, এই আর কি। তা এই গীতা আপনি পড়বেন, তাতে একটা মনে করুন এই একটা শব্দ, এই একটা লাইন পড়বেন, নিচেতে তার ভাবার্থ বা বাংলা মানে দেওয়া আছে, এইটা একটু পড়বেন, একটা একটা করে পড়ে যান, তাতে আপনার দেখা যাচ্ছে 1 বছর 2 বছর লাগছে আপনার গোটা গীতাটা শেষ করতে। আপনাকে যে একদিনই গোটা গীতাটা শেষ করতে হবে তার কোনো মানে নেই। অল্প করে পড়বেন, অল্প মানেটা বুঝবেন, চেষ্টা করবেন। না পারলে আপনাদের কুলপুরোহিত আছে, ওনাকে বলবেন। এবার সব পুরোহিতের হয়তো সম্ভব না, জানেন না উনি, মানে অজানা থাকতেই পারে। তা নাহলে কোনো ভালো পূজারি বা প্রয়োজন যদি মনে করেন তাহলে আমাকে আপনারা জানাবেন, আমি সেখানটা আপনাদের ঠিক এইভাবে বুঝিয়ে দেবো। 18টা যে অধ্যায় গীতার, 18টা যে এখানে অধ্যায় আছে আর একখানা ইয়ে আছে আপনার, হ্যাঁ, এইটা তো সম্পূর্ণ মনে করুন আপনারা মানে পারবেন না, বুঝতে পারবেন না, পড়তে পারবেন অনেকেই। তাহলে সেখানে যদি কোনো জায়গাটায় আপনাদের অসুবিধা হয় তাহলে আপনারা আমার ফেসবুকেও বা আমার ইউটিউব চ্যানেলে আপনারা মন্তব্য করবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের বুঝিয়ে দিতে। আমি সব যে জানি তার কোনো মানে নেই। আমি আমার যেটুকু অসুবিধা হয় দীর্ঘ 42 বছর পূজারী জীবনে, আমারও উপরে পণ্ডিত মশাইরা আছেন, তাদের থেকেও আমরা আলোচনা করে নিই। উনি হয়তো, আমি জানি। এবার একটা কথা আপনাদের বলি, পূজারি হলেই হবে না, এক একজন এক একটাই দক্ষ থাকেন। কালী পুজোয় এক একজন, একজন পূজারী বা পণ্ডিত মশাই ব্যাপক তার সুনাম, উনি শুধু কালী পুজো নিয়েই থাকেন, মায়ের পুজোতে উনি মনোযোগ দিয়ে দিয়েছেন। এক একজন আছেন শুধু গীতা নিয়েই পড়ে আছেন, গীতার প্রতিটা শব্দ উনি বিভিন্নভাবে ব্যাখ্যা করে আপনাকে বুঝিয়ে দেবে যে গীতাটার একটা শ্রীমদ্ভাগবত গীতা, এইটার প্রতিটা শ্রী এর মানে আছে, প্রতিটা শব্দের মানে আছে। ওনারা কিন্তু যিনি এক্সপার্ট, দক্ষ, যিনি দক্ষ, তিনি কিন্তু আপনাকে বুঝিয়ে দেবেন। ঠিক আছে, এগুলো বুঝতে হবে। যদি গীতাটাকে বুঝতে পারেন, গীতার যদি সব না হয়, দুটো চারটে অধ্যায় যদি আপনি বুঝতে পারেন, তাতেই আপনার অনেক লাভ। শরীরের দিক দিয়ে খুব ভালো। এই তো আমি 57 প্লাস, বলুন, আমি তো সারাদিন খাই না দাই না, কিছু করি না, আমি তো পুজো, দেশ বিদেশ পুজো করে বেড়াই, কী অসুবিধে? গীতাটাকে সেইভাবে পড়ুন। আর অনেকে বলে দেখবেন, অনেক পণ্ডিত মশাই বলুন, পূজারী বা ব্রাহ্মণ বলুন, তারা বলবে গীতা পাঠ করতে নেই, গীতা পড়ো না, অমুক হবে তমুক হবে, হেন হবে, মহাপাপ হবে, তোমার ক্ষতি হবে, সংসারে অমঙ্গল হবে। কিন্তু আমি আপনাদের বলবো, আমার দীর্ঘ 42 বছর পূজারী জীবনে গীতা পাঠ আপনি বিছানায় শুয়ে, আপনাদের এটা পাঠ হবে না, এটা পড়া হবে, গীতাটা পড়া হবে। আমরা কোনো ধর্মস্থানে বলুন, কোনো একটা আসর, শ্রাদ্ধের অনুষ্ঠানে, সেখানে আমরা গীতা পাঠ করি। কোনো জায়গায় কোনো কিছু ভিত পুজো হচ্ছে, সেখানে আমরা গীতা পাঠ করি। যে কোনো বিভিন্ন জায়গায় আমরা গীতা পাঠ করি, সেখানে আমরা পাঠ করি, পয়সা নিই। আমরা যদি সেখানে কিছু ভুল হয়, তাহলে ক্ষতি হয় আমার, কিন্তু আপনি করবেন আপনার জন্যে। আমি বারবার আপনাদের একটা কথাই অনুরোধ করব, আপনারা গীতা পাঠ করুন, ভুল পড়ুন, কোনো অসুবিধা নেই। একটা বাচ্চাকে আপনি পড়াবেন, দেখবেন অ বর্গের জ, অজ, ও বলতে পারবে না, ও কিন্তু ভুল, মানে ভুল উচ্চারণ করবে। হ্যাঁ, সেরকম পাঁচবার, 10 বার, 20 বার সে পড়লে তার সেটা পরিষ্কার হবে। যত ঘষবেন এই গীতাকে নিয়ে, যত পড়বেন, তত এর মধ্যে, যেমন ধরুন আখ মুখে দিয়ে যত চেবাবেন, তত তার থেকে রস পাবেন। ঠিক গীতাও তাই। গীতাটাকে যদি আপনি প্রথমে পড়ে যান, ভালো করে পড়ুন, ভুল উচ্চারণ হোক, কোনো অসুবিধা নেই। আপনি শুয়ে বসে যখন ইচ্ছা সময় পাবেন, গল্পের বই না পড়ে গীতাটাকে পড়ুন। সবাই পড়তে পারে, ছেলে মেয়ে বউ, মানে কোনো বাধা নেই এতে। ছেলে মেয়ে বা স্ত্রী মানুষ, পুরুষ মানুষ, এসবের কোনো বাধা নেই। হ্যাঁ, গল্পের আকারে আপনি পড়বেন, তাতে আপনাদের মঙ্গল হবে, এইটুকু আমি বলতে পারি। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, বারবার বলছি, যাদের দূরে বাড়ি আছে, তারা যদি মনে করেন যে গীতা নেবেন, এই দেখুন, এটা আমার কাছে আছে, শুধু আমার টেবিলে, এই যে ঘরে, আমার ঘরে টেবিলে আছে, ঠাকুর ঘরে কত থাক, এত থাক, কয়েকশো গীতা আছে। আমাকে দেয়, বিভিন্ন জায়গায় যায়, আমাকে দেয়, আমি নিয়ে এসে রেখে দিই। তা আপনাদের যদি প্রয়োজন হয়, আপনারা আমাকে ফেসবুকেই হোক বা ইউটিউব চ্যানেলেই হোক, যেখানে হোক মন্তব্য করবেন, ঠিকানা দিয়ে দেবেন, আমি যে কোনোভাবে পাঠাবার চেষ্টা করব। আমি না করব না, যেটা আমি ভালো বুঝি, বাংলায় অনুবাদ করা আছে, সেটা আপনাদের খুব ভালো লাগবে। আশা করি বুঝতে পারলেন। গীতা পাঠ করবেন, এই আশা রেখে আপনাদের মঙ্গল কামনা করে, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আমি শেষ করলাম। জয় জয় তারা।